Green anaconda বিশ্বের সবচেয়ে ভারী এবং সবচেয়ে শক্তিশালী সাপ। বিশাল আকার, ভারী ও পেশিবহুল দেহ এবং শিকারকে পেঁচিয়ে ধরে অসাধারণ জোরে চাপ প্রয়োগ করার ক্ষমতা তাকে বানিয়েছে দক্ষিণ আমেরিকার অন্যতম ভয়ঙ্কর শিকারীতে। এই সাপ মূলত ব্রাজিল এবং অ্যামাজন বেসিনে পাওয়া যায়। পাশাপাশি কলম্বিয়া, ভেনেজুয়েলা, ইকুয়েডর এবং পেরুতেও রয়েছে এদের প্রজাতি। বোয়া পরিবারভুক্ত এই সাপগুলো আসলে বিষধর নয়, এদের শক্তিশালী শরীরই শিকার ধরার প্রধান অস্ত্র। এদের পরিবারের অন্যান্য সাপের মতো অ্যানাকোন্ডাও শিকারকে কুণ্ডলি পাকিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলে। গ্রিন অ্যানাকোন্ডার ঘনিষ্ঠ আত্মীয় রেটিকুলেট পাইথন বিশ্বের সবচেয়ে লম্বা সাপ, যা প্রায় দুইশো সাতাইশ কেজি ওজনের। তারপরও বিশ্বের সবচেয়ে ভারী সাপ হিসাবে পরিচিত পেয়েছে এই অ্যানাকোন্ডাই। অ্যানাকোন্ডারের চারটি প্রধান প্রজাতির মধ্যে green anaconda সবচেয়ে বড় এবং সবচেয়ে শক্তিশালী। এরা সাধারণত ঘন জঙ্গল, জলাভূমি এবং ধীরগতির নদী পছন্দ করে। পানিতে সময় কাটাতে ভালোবাসার কারণে এদের নাম হয়েছে ওয়াটার বোয়া। শরীর অত্যন্ত নমনীয় হওয়ায় পানিতে সাঁতার কাটা এবং জমিতে আক্রমণ দুটোই সহজ। এদের জলপাইয়ের মতো সবুজ ত্বক, পিঠে কালো ডিম্বাকৃতির দাগ এবং পেটে থাকে হলুদ কালো আঁশ এবং চোখ থেকে চোয়াল পর্যন্ত নামা গাঢ় ডোরা তাদের পরিবেশের সঙ্গে মিশে যেতে সাহায্য করে। ফিমেল green anaconda সাধারণত মেল অ্যানাকোন্ডারের চেয়ে তুলনামূলক বড় হয় এবং এই কারণে তারা তুলনামূলক নিরাপদ। তবে ছোট মেল ও বাচ্চাদের ওয়াইল্ড পিগ, কেইম্যান এবং বড় বিড়াল জাতীয় শিকারীর হাত থেকে সবসময় সাবধানে থাকতে হয়। বিপদের সময় তারা কাদায় লুকিয়ে পড়ে এবং পানিতে পালায়। আবার প্রয়োজন হলে কুণ্ডুলি পাকিয়ে আত্মরক্ষারও প্রস্তুতি নেয়। green anaconda দক্ষ মাংসাশী এবং লুকিয়ে তারা শিকার করতে সবচেয়ে বেশি পছন্দ করে। উন্নত কেমোসেন্সরি ক্ষমতা দিয়ে তারা জিভের মাধ্যমে আশেপাশে প্রাণীর রাসায়নিক সংকেত বুঝতে পারে। মাটির কম্পন থেকেও প্রাণীর উপস্থিতি তারা টের পায়। আর পিট অর্গানের মাধ্যমে শিকারের তাপমাত্রা শনাক্ত করে। তাদের শিকারের তালিকায় রয়েছে হরিণ, বড় পাখি, ক্যাপিবারা, কেইম্যান সহ নানা প্রাণী। ছোট অ্যানাকোন্ডারা মাছ, ছোট স্তন্যপায়ী এবং পাখিও খায়। শিকার ধরার পর শক্ত চোয়ালে ধরে পেশিবহুল শরীর দিয়ে শক্ত কুণ্ডলি তৈরি করে শ্বাসরোধ করে শিকারকে হত্যা করে। তারপর নমনীয় চোয়াল বাড়িয়ে পুরোটাই গিলে ফেলে। ধীরগতির মেটাবলিজমের কারণে একবার বড় শিকার খেলে তারা অনেক সপ্তাহ পর্যন্ত আর কিছুই খায় না। যদিও বিশাল আকৃতির কারণে green anaconda চাইলেই মানুষকে গিলে ফেলতে সক্ষম, তবুও মানুষের ওপর আক্রমণ অত্যন্ত বিরল। এটি একটি প্রচলিত মিথ যে অ্যানাকোন্ডা মানুষ খায়। এরা একাকী স্বভাবের, নিজেদের শিকারের এলাকা নিজেদের জন্য রাখতেই পছন্দ করে। শুধু প্রজনন মৌসুমে এরা একত্রিত হয়। মার্চ থেকে মে মাসে ফিমেল ফেরোমন ছাড়ে, আর বহু মেল সেই সংকেত অনুসরণ করে তার কাছে পৌঁছে ব্রিডাল বল তৈরি করে। কয়েকদিন বা কয়েক সপ্তাহ ধরে চলা এই প্রতিযোগিতায় ফিমেল নিজের পছন্দের সঙ্গী নির্বাচন করে। মোটিং শেষে ফিমেলের গর্ভকাল হয় প্রায় সাত মাসের। এই সময় সে খুব কম খায়, কারণ ভ্রূণের বিকাশে শক্তি লাগে। green anaconda আসলে ওভিপোরাস, অর্থাৎ তারা ডিম শরীরের ভেতর ফেটে গিয়ে জীবন্ত বাচ্চা জন্ম দেয়।
জঙ্গলে এদের আয়ু প্রায় দশ বছর এবং মানুষের তত্ত্বাবধানে বিশ বছর পর্যন্ত বাঁচে। পরিবেশে তারা বিভিন্ন প্রাণীর সংখ্যা নিয়ন্ত্রণ করে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে জাগুয়ার, কুমির, অ্যালিগেটর সহ বড় শিকারীদের কাছ থেকে তাদের সতর্ক থাকতে হয় এবং মানুষের অবৈধ শিকার ও আবাসস্থল ধ্বংসও এদের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। আইইউসিএন এর অনুযায়ী green anaconda বর্তমানে লিস্ট কনসার্নে, কিন্তু ভবিষ্যতে টিকে থাকতে তাদের সংরক্ষণ জরুরি। সাধারণত অ্যানাকোন্ডা মানুষকে আক্রমণ করে না, শুধু বিপদ অনুভব করলেই আত্মরক্ষার জন্য তারা আক্রমণ করে। তাই তাদের এলাকায় গেলে সতর্ক থাকা, একা না যাওয়া এবং সাপ দেখলে দূরে থাকা সবচেয়ে নিরাপদ উপায়। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে ট্রিবান বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডেই।